হ্যালো গাইস, আজকে আমি আমাদের ছাদ বাগানে চলে এসেছি। আর আমাদের ছাদ বাগানে কি কি ফল হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো এখানটা আছে আমাদের জামরুল। এটা আমাদের পাতিলেবুর গাছ, আর আমি এখন কিছু পাতিলেবু তুলে নেবো। তো হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের বোম্বাই কুলের গাছ, আর এখন এতে কিছু কুল পেকে গেছে, তো আমি কুলগুলো পেরে নেবো। তো এটা হচ্ছে আমাদের একটা কমলা লেবুর গাছ, আর এতে এইটুকুনি গাছে এতগুলো লেবু হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন কিছুটা লেবু তুলে নেবো।